আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি মালয়েশিয়ার কোন শহর থেকে এই ভিডিও দেখছেন, ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। সাম্প্রতিক সময় সারা মালয়েশিয়াতেই বাংলাদেশি আটক হচ্ছে। এই পরিস্থিতিতে যাদের বৈধ কাগজপত্র নেই, টাকা পাঠানোর ক্ষেত্রে আপনি নিজে এক্সচেঞ্জে বা ব্যাংকে যাওয়ার দরকার নেই, আপনার সুপারভাইজার বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমেই টাকাটা পাঠাবেন। এতে করে আপনার প্রবাস জীবনে থাকা নিরাপদ হবে। আজ মালয়েশিয়া থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন, বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 1 রিঙ্গিত 25 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 22 টাকা। মালয়েশিয়াতে বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যে কারণে টাকার রেটে 2 টাকা থেকে 3 টাকা কম বা বেশিও হতে পারে। আমরা যখন দেশে টাকা পাঠাচ্ছি, আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, Western Union সহ অগণিত পদ্ধতি। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। আপনি এটি কনফার্ম করার পর আপনার আপনজনকে বাংলাদেশে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। আজ আপনি মালয়েশিয়ার মার্কেট থেকে গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। মালয়েশিয়াতে পাবেন মালয়েশিয়ার লোকাল গোল্ড, আন্তর্জাতিক ইউরোপ এবং আমেরিকার গোল্ড, সৌদি, দুবাই, সিঙ্গাপুরের গোল্ড। মনে রাখবেন, প্রতিটি দেশের গোল্ডের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকান আলাদা আলাদা রেট নির্ধারণ করে থাকে, এটি আপনাকে জানতে হবে। এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করছেন সেটিও কনফার্ম করে নেবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন আজ 90 রিঙ্গিত দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 148 রিঙ্গিত দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 207 রিঙ্গিত দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 266 রিঙ্গিত দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 309 রিঙ্গিত দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 325 রিঙ্গিত দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 354 রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন আসলেও সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন।